হ্যালো বিউটিফুল পিপল, আমি তারুণ্য আর আপনারা দেখছেন Agun Tarunno। আর এই মুহূর্তে আমরা চলে আসছি হচ্ছে আমার নতুন বাইকটাকে দেখানোর জন্য। আপনারা জানেন যে আমি দীর্ঘ অনেক দিন ধরাই হচ্ছে ডনকে ছাড়া ছিলাম। তো আমাদের এখন কিন্তু নতুন একটা বাইক চলে আসছে আমার হাতে। সো এই এই বাইকটা নিয়েই আমরা কথাবার্তা বলবো, চলেন দেখে আসি। আর এই মুহূর্তে কোনো সময় ক্ষেপণ না করেই প্রথমেই দেখে আসি যে আমার বাইকটা কোনটা। চলেন উঠাই।
ভাই আসতে আগে দেখ গাড়িটা, তারপর বল কোনটা কার গাড়ি।
এটা আমারটা না?
এটা আমার ভাই, তুই দেখ এটা কার গাড়ি আগে দেখ।
আরে কাট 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 কাট, না না না, সরি সরি, ভুল হয়েছে ভুল হয়েছে, কাট কাট কাট, এটা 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 কাট, এটা কাট, এটা কাট।
এটা সরি কি ভাই, সরি কি?
চলেন আর ভন্ডামি না করি, ভন্ডামি না করে অ্যাকচুয়াল যে বাইকটা সেটা দেখাই। এতক্ষণ তো অনেক ভন্ডামি হইলো। আচ্ছা, এই যে বাইকটা দেখতেছেন, এই বাইকটার কিন্তু N one sixty dual channel A B S. আমার কাছে আমার পার্সোনালি যেটা মনে হয় সেটা হচ্ছে যে একটা বাইক যত না বেশি দৌড়ায় তার থেকে বেশি কিভাবে করে এটা ব্রেকিং সিস্টেমটা কাজ করে এটা বেশি ইম্পর্টেন্ট। That's why আমি চুজ করছি ডুয়েল চ্যানেল Abs এর মধ্যে। আর আমার বাজেটের মধ্যে ডুয়েল চ্যানেল Abs কিন্তু এই একটা বাইকই আমাকে দিচ্ছিল। আর একটা বাইক আছে যেটা আমরা খুব রিসেন্টলি রিভিউ করছিলাম, দুই লাখ চল্লিশ হাজার টাকার মধ্যে একটা বাইক ছিল, যেটা হচ্ছে hero xtreme one sixty R, একদম নতুন বাইকটা আসছিল, সেটাও আমরা নিতে পারতাম। কিন্তু আমি এই বাইকটা চুজ করার পিছনে আরেকটা কারণ আছে। হিরোর যে বাইকটা আছে ওইটার হাইট আর এটার হাইটের মধ্যে একটা ডিফারেন্স আছে। আপনারা জানেন যে আমি ছয় ফুট দুই ইঞ্চির একজন পার্সন, এটা আমার কারণে, আমার এই হাইটের কারণে মূলত এই বাইকটাকে চুজ করা। আমি একটু চড়ে দেখাই আপনাদেরকে। আমি যখন এই বাইকটাতে উঠি তখন অনেকটাই আমার হচ্ছে দুই পাশে তো আমি পাই, লাগাল পাই, কিন্তু দুই পাশের কিন্তু গ্রাউন্ড ক্লিয়ারেন্স সহ বাইকটা আমাকে একটা ভালো কনফিডেন্স দেয়। এর পাশাপাশি এটার যে ডুয়েল চ্যানেল Abs সেটাও কিন্তু আমাকে ভালো লেভেলের একটা কনফিডেন্স দান করে। এর পাশাপাশি এই বাইকটাকে আমি চাইলে নতুন নিতে পারতাম। নতুন বাইকটার মধ্যে কিছু কিছু জিনিসের কমতি আছে। ফার্স্ট অফ অল আমি যদি একটু নিচে আসি তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে অয়েল কুল ইঞ্জিন। সো এখানে একটা রেডিয়েটর আছে, এটা দিয়ে হচ্ছে সেই এই অয়েলটাকে কুল করে। এর পাশাপাশি এই বাইকটাতে কিন্তু আপনার হচ্ছে ডুয়েল প্লাগ সিস্টেম আছে, যে এই পাশে একটা প্লাগ এবং ওই পাশে আরেকটা প্লাগ। এই দুইটা জিনিস কিন্তু নতুন বাইকটাতে আসে না। নতুন বাইকটা হচ্ছে এয়ার কুল এবং হচ্ছে এই সিঙ্গেল প্লাগে। যে that's why আমি এই পুরাতন বাইকটা খুঁজে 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 বের করছি। সো এটা যে পুরাতন বাইক আপনি কিন্তু কোনোভাবেই দেখে বুঝতে পারবেন না। এই এই জায়গাটাতে আমাকে হেল্প করছে হচ্ছে আমাদের লক্ষণ সার্ভিসিং সেন্টারের লক্ষণ দা। লক্ষণ দা অনেক খুঁজে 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 একটা ভালো একটা বাইক খুঁজে দেওয়ার চেষ্টা করছে, যার কারণে আমি আসলে লক্ষণদার কাছে খুবই কৃতজ্ঞ। এগুলো ছাড়াও কিন্তু আরো আরেকটা জিনিস আমার মন কাটছে, সেটা হচ্ছে এটার এক্সজস্ট সাউন্ডটা। এটার এক্সজস্ট সাউন্ডটা এত জোস, আমি আপনাদেরকে একটু সাউন্ডটা শোনাই।
তো এটা এত সুন্দর একটা বেস সাউন্ড দেয় এক্সস্টের মধ্যে, যেটা অসাধারণ। এবং এটার কিন্তু কোনো রকমের কোনো এক্সস্ট নাই, ডাইরেক্ট এখান থেকে একদম আপনি দেখতে পাবেন যে হচ্ছে চ্যানেলটা চলে আসে। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর লাগে, এক্সস্টটা বাইরে না থাকার কারণে, আন্ডার ভ্যালি হওয়ার কারণে এটা কিন্তু দূর থেকে এত সুন্দর লাগে অ্যাকচুয়ালি। এই জন্যই আমরা কিন্তু এই বাইকটাকে চুজ করছিলাম। এছাড়াও এই বাইকটার সম্পর্কে যদি আরও ডিটেলস রিভিউ জানতে চান, অনেকটা আমরা হচ্ছে xtreme one twenty five R যে ভিডিওটা আছে আমাদের এখানে আই বাটনে দেওয়া থাকবে। সো আপনি যদি আরও এইটা সম্পর্কেও জানতে চান তাহলে দেখতে পারেন। আর যদি এই Pulsar N one sixty বাইকটা সম্পর্কে আরও ডিটেলস ভিডিও জানতে চান তাহলে কমেন্ট করে জানাবেন, তাহলে আমরা হচ্ছে এই বাইকটার একদম ফুল ডিটেলস ভিডিওটা আপনাদের সাথে আলোচনা করব। আজকের ভিডিও এখানেই শেষ করতেছি। Thank you so much. আপনারা একটু জানাবেন কেমন লাগলো।